Assalamualaikum বন্ধুরা, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চায়না রিং জাল দিয়ে মাছ ধরা দেখাবো। তো প্রচুর পরিমাণে চিংড়ি মাছ, সে সাথে বড় সাইজের সাপ আটকা পড়ছে। তো এখানে তিনটি জালের মাছ ধরা দেখানো হবে। তো লাস্টের জালটির ভিতরে বিশাল আকারে একটি সাপ আটকা পড়ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি খুব ভালো লাগবে।
খাইয়া কি তুই কই তুই কই যেতে রে?
বিশ্বাস হইবে না, বিশ্বাস হইবে না কথা।
আয় হায় বান্দরের মধ্যে
হাফ আছে একটা।
সাপ
ওই টানে ঢুকছে। কে একটা জম দেওয়া ঢুকছে।
এ রে এটি কই লবি কিন মধ্যে
এটার মধ্যে দিয়ে দেন তাই আমি
গুইয়া মাছ দিস দেখছে
বেড়া
হাফটা কি আর
হাফ দেইস কামো দিবা
ডরে তো করে ঠিক অনেকটা দেখছি আমি এটা যা দিয়ে নেই অর্ধেক পেয়ে
কেটে গেছে মরিয়ে ওই হাফ হাফ এটা আছে
ওটা হুইয়া মাছ না পাঙ্গাস মাছ? গুইয়া মাছ।
তেলাপিয়া
ওই রাখ রাখ
হাফ উঠছে।
এমন হয় হয় তু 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 বলে কি আর কাজ।
হ্যাঁ
এই ওই মাথায় আছে না?
এক দেড় কেজি বলে মাছ হবে সব কি আর এক দেড় কেজি হ্যাঁ
এক দেড় কেজি মাছ মাছ নাই এটা।
পুঁটি মাছে মিলে দিলে না ইলশা মাছ হইব
না না কারণ ওইটা ওইটা ইচ্ছা ওইটা ওইটা
ওই ওই শালাটা।
না ওই একটা না হ্যাঁ আবার উঠে দেবে এই একটা দেখো
হুম হুম সুন্দর জিনিস এরকম একটা
দে দে দে
হাফ দেখলেই তার ভালো লাগে না, ভালো লাগে ধুলাম তো দাদা এটি মাছটি ধোয়া
ওই দিন তো খোল রে।
মাছ এটি দেখা কইবে খুশি যে হইবে ওই দ্বারা ইচ্ছি দেখে তো এত ধরছে।
হয়
হুম
হ্যাঁ ঢুকতো না।
হয়
এটা জালকার
বাবলু
ওই যে পানি শোধ করছে। আরে মা বুদ্ধ,
হাফটা হালে দে
এটি বাবলুর বড় বাঁচতে দিবি বাইসা তাহলে দেখো আমাকে লাগে
এ হাতটা ধরে নদীটা হাতটা হালা বেটা।
ওই একটা
কই আর একটা আছে ওই ডরের ছোট বেদিসা চাচা।
তাই আরো আছে? ওরে বাবা, দুইটা তো হইছে এনে।
জীবন তোর গায়ে পানি দিব
মরি একা সাপে।
পাগলে।
ইমান ইমান ভালো ভালো আছো?
গেল কিন্তু তো নেওয়ান দরকার।
শরীরটার পুরো ধুইতে হবে, আবার দেখতে হবে, পুরো রোদ রোদ গায়ে। কাম গায়ে যেরকম রোদ লাগে না, আমার কাছে লাগে।
ভাই
আয় ওই মা। নয় তোর মা। বয়ে থাক। কোনটা জানি হয়ে গেছে। এটা তুই যখন নিচে পড়ছি। আর তুই উপরে। আর পালা এডি মধ্যে তুমি আছে, এটা ঠিক আছে, ভাই বোন।
বাজার তো খায় আইছে।
আমি কাল রাধা কোন
মামা মামা চাই জালে মানে সাপ আছে রে, চাই জালে মানে সাপ আছে,
হ্যাঁ? তাই মধ্যে সাপ বেড়া, এটা ভালো লাগে না, সাপ না মা।
মাছ আছে।
কই এই দেউড়া
কি মাছ? যা গা বেড়া।
কই এই মাছ
ওই আনা ঘন্টা
মামা মামা এটা মধ্যে হাসা না কোনটা আছে? ওই দেখ জেতা।
সাই এ বেটা দে টাইকি মাছ।
আর এই যে দেখ কেনা কোনটা এটার মধ্যে।
এ ভাই
এ তুই জালটা উস্কাই দাও তো। হয়েছে
দা মাছলা
ডাল
হাতে লে লবি না তো মাছ।
বালতিটার মধ্যে ল।
সাপ নিয়ে খাইব চায়না কবুতর সাপ নিয়ে খাইলো।
হুম হুম মামা রোদের ভিতরে কেমন লাগতেছে?
সেই ফিল মামা, অস্থির ভিউ, ভালোই লাগতেছে। রোদ ভিটামিন ডি মামা শরীরের জন্য। সাবালা তুই সাপটা মূর্তি রে ধর,
দরিয়াতে মানুষ তোর গায়ে তখন তখন কেমন করবি মামা?
সাবালা না এ
এ এরকম হালাইছে
মাছ এই মাছ
তাই জায়গা।
মাছ না, এটা ঢুকতে বাইক করা লাগবে।
নিচ্ছে, মাছ নিচ্ছে।
মাছ আছে নিচে আছে, চিংড়ি মাছ আছে, টাকি মাছ আছে।
এ সখা তুই এনে মাছটি এনে আনলে হাফটা রাস্তায় লারা দিও বাইরে বা ভাইয়া।
আর মাছ দিতে মাছ নাই। আবার হাফে কি তোর কামড় দিবে এটা?
আর অম্মে নাই মাছ
না খালি দুই উঠে থাকে দে উসকে ধর।
এটা আর কেমন আও
হ্যাঁ কেমনে ডর
এইসে এইসে
কমে গেছে।
এর এটা সারিয়া দিম না
থাক আর নিচে চালাইস না।
পরে সারিয়া দিবি বালতি কাটতে লেস যাবি গে চালান তো
আর রাজীব থাকবি নিয়ে নে।
কা যাবেন কেন ইয়া তাহলে
আরে বেটা তোর আমাকে মাথা খাওয়া গরম আমার না, আমি বিছনা পাইলে এনে উঠতাম। গাড়ল যেই খাওয়া খাইছি মস্ত স্যারের গাড়ল একটা ভাগছে থানি ওয়াই আমি আর হইলো যে আয় ওই কবিরাজ বাড়ি রাশিদ দিয়ে তোর জন্য ফারিয়া কাল মসজিদের সাদে লয়ে গেছি।
দেখ না এটা ইসুক কি অবস্থা এটা দে দেখি এটার কি অবস্থা।
আরে না আমি এত আরে না বেটা এইটা আমাদের তুই তুই থাক, তুই বাইর যাইস, তুই ওকে বাইর যাইস, ওকে বাইর যাই এক কেজি কাঁঠাল খাইছি।
এই খাইতে দেখে এক লগে যাম আমিও কি থাকুনি রই যাম আছে মিয়া কি।